সো ফ্রেন্ড, আমি এই মুহূর্তে আছি খুলনার সবথেকে বড় বড় কবুতরের হাট, যেটা এখানে বিভিন্ন প্রজাতির হাঁস, মুরগি এবং বিভিন্ন প্রজাতির কবুতর, বিভিন্ন প্রজাতির মাছ, অ্যাকোয়ারিয়ামের যে মাছগুলো চাষ করা হয় আর কি, পোষা হয়, সব কিছু A to Z এখানে সব কিছুই পাওয়া যায়। আমি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি এবং A to Z details দেওয়ার চেষ্টা করতেছি। আপনারা চাইলে এখানে এসে আপনাদের যা প্রয়োজন আপনারা এসে নিতে পারেন, ঠিক আছে? সো ফ্রেন্ডস, দেখিয়ে দিব খুলনার সব থেকে বড় কবুতরের হাট, যেটা নয়াবাটি অবস্থিত। আমি এই পাশটা থেকে শুরু করতেছি, এটা হচ্ছে শুরু থেকে, কিন্তু লোক ওই পাশে বেশি।
মায়া ওই যায় তো মদ্দা ওই দাম তো তারা মদ্দা খাইয়ে দেবো যাবে না। আর এই মদ্দার সেটাই দে। মায়াদের যাওয়ার দিন পাগলে আছে পাগল। কোনটা দেশি? দেশি তো বলো, আমরা কি বিদেশি লোক? বাঙালি দিল।
এগুলোকে দেশি ভাইয়া? দেশি কবুতর।
দেশি।
এগুলো জোড়া কত করে?
কোন জোড়া নেবেন সেটা।
আচ্ছা আচ্ছা। সো ফ্রেন্ডস, এখানে আছে অনেক রকম পাখি, কোনটা নেবেন তার উপর ডিপেন্ড করে দাম হবে আর কি। তো চলেন সামনে যাই এবং আমাদের দেখিয়ে দেওয়ার চেষ্টা করি। দেখতে পাচ্ছেন বিশাল হাট, এখানে প্রচুর পাখি, কবুতরের হাট, বিশেষ করে এটা বিশেষ কবুতরের হাট। তবে কবুতরের হাট থেকে শুরু করে এখানে বিভিন্ন প্রজাতির পাখি, খরগোশ, খরগোশের বাচ্চা এগুলা। ভাই বাচ্চাগুলো কত করে জোড়া ভাই?
500, 350।
হ্যাঁ, ছোটগুলো 350। ও দেখেন বাচ্চাগুলো কত কিউট। বড় যে দুইটা আছে দাম চাচ্ছে 550 এবং ছোট যে দুইটা আছে 350। ইন্টারেস্টেড থাকলে অবশ্যই। হাট কি এখানে কিবারে কিবারে হয় হাট? প্রতি শুক্রবার কয়টা পর্যন্ত হয়?
12টা, 12:30।
আচ্ছা ফ্রেন্ডস, প্রতি শুক্রবার 12:30 পর্যন্ত এখানে হাট হয়। আপনার চাইলে চলে আসবেন। এখানে শুধু কবুতর না, বিভিন্ন প্রজাতির এবং বিশেষ করে আমি কিছু আপনাদের lovebird যেগুলো আছে এগুলো দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। ওয়াও নাইস বাচ্চা, দেখতে পাচ্ছেন কত প্রজাতির পাখি এখানে পাওয়া যায়।
না গোলা
নয়াবাটি বিখ্যাত খুলনার কবুতরের হাট, সুন্দর লাগতেছে অনেক। সো লাইভ কন্টিনিউ করেন। পাখি পালার জন্য বা পোষার জন্য বা এখান থেকে যদি কেউ খালি হাতে আসেন পাখি কিনে নিয়ে যান, তার জন্য খাঁচা আছে এখানে আলাদা এক্সট্রা, এবং পাখি যাতে করে খাবে এসব জিনিসপত্র এখানে আছে। মানে ঘুরে শেষ করতে আপনার প্রায় 1.5 থেকে 2 ঘন্টা টাইম লেগে যাবে। ওদিকে আর যাবো না, এগুলো দেশি বাচ্চা। ভাই এটা কি পাখি ভাইয়া?
lovebird ভাই।
lovebird. এগুলো জোড়া কত করে ভাইয়া? 4000। আচ্ছা আচ্ছা, দুটা lovebird দেখেন 4000 টাকা জোড়া। সমস্যা নেই। এই দুইটা lovebird ভাড়া চাচ্ছে 4000 টাকা। প্রতি শুক্রবার সকাল 9টা থেকে রাত দুপুর 12টা পর্যন্ত এখানে আপনার হাট হয় প্রতি শুক্রবার। এ দেখেন কিউট। এ বাইরে যাবেন না কাকা, বাইরে যাবেন না?
দুটো বাইক চালাইছেন, আমি বিশ রাস্তা দুটো।
আচ্ছা আচ্ছা, বিভিন্ন প্রজাতির কবুতর, অনেক বড় বড় মুরগি। চলেন আমরা সামনের দিকে যাই। আর এখানে দেখি, এখানে হচ্ছে কোয়েল পাখি আছে এখানে।
ভাই কোয়েল পাখির জোড়া কত করে বড়গুলা?
100 জোড়া 100 ভাই, জানাবেন 100 টাকা।
কোয়েল পাখিগুলো 100 টাকা জোড়া। সাইজ মোটামুটি ভালোই, সুন্দর সুস্থ পাখি সবাই। Thank you. দেখেন ভাইয়ের এখানে কিনে ভিডিও করতেছে। ও জোস, যাদের পাখি পালার ইচ্ছা আছে দেখতে পারেন, অনেক সুন্দর। যারা পাখি পালতে চান বিশেষ করে, দেখেন কতগুলা কিউট এরা। ওয়াও, পাখিগুলোর নাম জানলে অবশ্যই কমেন্টস করে জানাবেন, কারো বাসায় থাকলেও জানাবেন। এখানে আছে শালিকের বাচ্চা এবং আছে এখানে সুন্দর সুন্দর। হয় হয়, ওইগুলো কত করে জোড়া আন্টি? ওইগুলা 600 টাকা জোড়া, 600 টাকা জোড়া। নেক্সট দিকে চলে যাই। এখানে শুধু কবুতর বা lovebird না, এখানে বিভিন্ন প্রজাতির মুরগি, হাঁস থেকে শুরু করে বিভিন্ন প্রজাতির পাখি এখানে আসলে পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন কি বড় হাট এখানে বসে। সামনে অনেক বড় স্পেস, আমরা ওখানে যাব, আমরা আস্তে আস্তে দেখতে দেখতে যাব। পার্সিয়ান ক্যাট, কথা শুনতেছেন না, ঠিক আছে? একটু ঘুরতে যাবে মনে হয় বাইরে। এখানে দুইটা পার্সিয়ান ক্যাট আছে, পার্সিয়ান। ওয়াও ভাইয়া, কাঠগুলোর দাম কেমন, পিস কেমন এগুলো? এটা আর ওই পাশেরটা একই দাম, 12,000 করে পিস। দেখতে পারেন 12,000 টাকা। দুইটা বিড়াল আছে 24,000। ঠান্ডার অনুভূতি। এই পাশটা ঘুরে আসি আমরা একটু। খরগোশ, ঘুঘু আছে, ঘুঘু।
কাকা এগুলো জোড়া কত কাকা? খাঁচা কত করে জোড়া? 250। এ পাশে আছে অ্যাকোয়ারিয়াম এবং অ্যাকোয়ারিয়ামে চাষ পোষার জন্য যে মাছগুলা, বিভিন্ন প্রকার মাছ। এগুলো পিস কত করে ভাইয়া? অ্যাকোয়ারিয়ামে রাখার জন্য বিভিন্ন প্রজাতির গাছ এখানে আছে। ভাই এগুলো কত করে পিস ভাইয়া? 20 টাকা পিস। এখানে বিভিন্ন প্রকারের আছে। বিষয়টা হচ্ছে দেখেলাম বাইক চালান একটা গাছ, এবং যে মাছগুলো আছে মাছের খাবারের বোতল, এগুলো বড়,
এই এ মাছ কত করে ভাই?
100 টাকা জোড়া।
100 টাকা জোড়া। তো এ মাছ বাঁচবে মেলা দিন।
এগুলো সুন্দর লাগতেছে, লাল।
কি মাছ নেবেন ভাই?
ভাই কালো কালো এটা কি মাছ ভাইয়া? Black moor. সত্যি মন। এখানে বড় বড় অ্যাকোয়ারিয়াম আছে।
এগুলো দেশি ভাই? দেশি বাচ্চা? এ কি বাচ্চা না বড়? বাচ্চা না বুড়া? এগুলো বাচ্চা না বুড়া? বাচ্চা। এগুলো জোড়া কত করে?
এটা বিভিন্ন রকমের জোড়া আছে, 2000 টাকা জোড়া আছে, এক জোড়া নীল দুমর বাছুর।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
নিবেন আপনি? আপনি খালি দাম শোনেন, আপনার সামনে দিয়ে কবুতর নিয়ে যায় সবাই। ভাই
ভিডিও করা যাবে না তাই?
এমনি কবুতর করেন, রাগ হলে কিন্তু আমরা এরকম মানুষের তো খাই বলাই।
খাঁচাগুলো কত করে পিস কাকা?
100 টাকা ঠিক হবে একদম, দামাদামি করলে হবে না।
100 করে তাই? আচ্ছা ভাই, গাছগুলো পিস কত করে ভাই? 20 টাকা। 20 টাকা করে পিস গাছগুলার। আর ছোট অ্যাকোয়ারিয়ামগুলো কত ভাই? 160। ছোট অ্যাকোয়ারিয়ামগুলো 160 টাকা। এবং ওতে রাখার জন্য বিভিন্ন পাথরও আছে এখানে। আচ্ছা, দেশি কোনগুলা? এ বুড়া না বাচ্চা এগুলা? বুড়ো। এগুলো কত করে জোড়া? 450। 450 জোড়া।
পাখিগুলো অনেক সুন্দর। কি অবস্থা এখানে? শুধু কবুতর না, এখানে হাঁস মুরগি সবকিছুই আছে। এগুলো হাঁস আর এগুলো মুরগি বাচ্চা। মুরগির বাচ্চা কত করে? 110। হাঁসের বাচ্চা? ওকে। ভাই এটা কি মুরগি ভাই? কি মুরগি এটা? সিল্কি মুরগি। পিস কত করে?
3500 জোড়া।
3500। সিল্কি মুরগি 3500 জোড়া। পিস, সরি পিস, জোড়া। সিল্কি মুরগি 3500 জোড়া। সিল্কি মুরগি 3500 জোড়া। Thank you. দেখতে পাচ্ছেন বিশাল হাট। আমি তো সব দোকানে যাই নাই, সব দোকানে যাইতে গেলে আপনার সর্বনিম্ন 1.5 থেকে 2 ঘন্টা ঘোরার পর প্রত্যেকটা দোকান আপনি ক্লিয়ার করতে পারবেন, যে প্রত্যেকটা দোকানে আপনি ঘুরতে পারবেন। আদারওয়াইজ 2-5 মিনিট বা আধা ঘন্টার জন্য এখানে আসলে আপনি সব কিছু কাভার করতে পারবেন না, ঠিক আছে? তো আস্তে আস্তে টাইম শেষ হয়ে যাচ্ছে, তার জন্য আস্তে আস্তে লোক কমে যাচ্ছে। আমরা একটু আগে আসা উচিত ছিল, লোক আরও অনেক বেশি ছিল। খরগোশের বাচ্চা এখানে সব, ওই রোদ্রের ভিতর সবার কষ্ট হয়ে গেছে, ঝিমাচ্ছে সবাই। ভাইরা বাচ্চা কিনে বাসায় যাচ্ছে।
পাঁচটা 300 টাকা স্বপ্নে তাহলে আমি হ্যান্ড না আমাদের
ময়না।
বাইরে গিয়ে কইতে পারে কবি 3000 টাকা বেশি আমার কইতে হবে।
সো ফ্রেন্ড, আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে নেক্সট কোনো জায়গায়। পাখির বাজার আজকে প্রায় শেষ, শেষ মুহূর্তে চলে আসছি আমরা প্রায়। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সো ফ্রেন্ড, কেমন লাগলো আজকের ভিডিও? যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন। অনেক কষ্ট করে রোদে পড়ে আমাদের জন্য ভিডিও করি, যদি একটা লাইক কমেন্ট শেয়ার না করেন তাহলে কি হয় বলেন? দেখেন কি অবস্থা গেমে। প্লিজ যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ।